নারায়ণগঞ্জের ২৫০০-এ উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ২৫০০ থানা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি শিরিন সুলতানা মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল্লাহ মিয়া, জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, জেলা আরাফাত রহমান কোকোর স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা, জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থন উপস্থিত ছিলেন। ইফতার ও দোয়া মাহফিলে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।